নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লোটে মাছ। লোটে মাছ এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি টমেটো, আর নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, লোটে মাছটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে লোটে মাছের ঝুড়ো করে দেখাবো। উনানে যেতে পারছি না, আমাদের উনানে জল উঠে গেছে, উনানে রান্নাই করতে পারছি না। আজকে কতদিন ধরে ভিডিও দিতে পারছি না ঠিকভাবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো কোচানো টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে টমেটোর সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে যত ভালো কষাবে এত কিন্তু টেস্ট আসে তরকারিতে, যে কোনো রান্নাতেই।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমার কোনো দরকার নেই, এমনি মাছ না ভাজলে এমনি টেস্ট লাগে, আর লোটে মাছ ভাজাও যায় না। আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে, এখন দেখবো। দেখো কত জল উঠেছে, এই জলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেছে। এই লোটে মাছের ঝুড়োটা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। কার কার ভালো লাগে আমার কমেন্টের মাধ্যমে জানাবে, আমার তো খুব ভালো লাগে। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। লোটে মাছটা হয়েই গেছে, এক গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো ঝুড়িটা হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।